আমি বিশ্বনাথ আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে। কি বলবো, বলবার ভাষা হারিয়ে যাচ্ছে। আমাকে দুদিন ধরে অনেকে মেসেজ করছেন যে আপনি এই মুহূর্তে বাংলায় যা ঘটে গেল, যে ভয়ঙ্কর বেদনাদায়ক মর্মস্পর্শী ঘটনা ঘটে গেল, তার প্রেক্ষিতে একটা ভিডিও করুন, কিছু বলুন। তো দেখুন, আমার কিছু বলবার অবকাশ রাখে না, তার কারণ আমি ভেবেছিলাম কিছু বলবো না, তার কারণ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট একই সাথে যে রায় ঘোষণা করলো, তার প্রেক্ষিতে যদি আমায় কিছু বলতে বলেন, তাতে আমার জেল ফাঁস যা হয় হোক, আমি সুপ্রিম কোর্টের এই রায়কে মান্যতা দিলাম না, কোনোভাবে মান্যতা দিলাম না। মানে সোজা কথায় আমাদের বাংলা ভাষায় যেটা বলতে হয়, গ্রাম বাংলার ভাষায়, ঠক বাঁচতে গা উজাড়, ঠক বাঁচতে গা উজাড় হয়ে গেল। বুঝতেই পারছেন আমি কি নিয়ে বলছি। দু হাজার সতেরো দু হাজার ষোলো সালের দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটাকেই হাইকোর্ট তথা সুপ্রিম কোর্ট অবৈধ বলে ঘোষণা করে দিল। ভাবতে পারেন এটা হয় নাকি কখনো? এটা কি হয়? দু হাজার সালে যাদের চাকরি দেওয়া হয়েছিল, মাস্টারের চাকরি, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছিল, জয়েন্ট করানো হয়েছিল এবং তারা বেশ কয়েক বছর চাকরি করেও নিয়েছে দু হাজার ষোলো সাল থেকে, সেই জায়গা থেকে হাইকোর্ট তথা সুপ্রিম কোর্ট বলে দিল দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটাই বাদ, কেউ চাকরি করবে না, কারো চাকরি থাকবে না। হলেও তাই, হলেও তাই বাংলা আজকে কাঁপছে, কাঁপছে, থরথর করে কাঁপছে। হয়তো আপনারা সেই কম্পন সবাই অনুভব করতে পারছেন না, কিন্তু আমি অনুভব করেছি, আর অনুভব করেছি বলেই আপনাদের সামনে চলে এসেছি। আপনারা তো এটা জানেন যে আমি আপনাদের সামনে উপস্থিত হওয়া মানে এমন কিছু বিষয়, এমন কিছু টপিকস নিয়ে আসব যেটা বাংলাকে তথা আমাদের ভারতকে নাড়িয়ে দেয়। আমি সেই সমস্ত টপিকস নিয়ে আপনাদের কাছে প্রেজেন্ট হই বারবার।
যখন আমি আর পারি না চুপ করে থাকতে তখনই আসি। তো আবার এসেছি মানে বুঝেই নিন বিশেষ কারণে এসেছি। আমি একটা কথা বলি, অনেক কিছু বলবো আজকে, তার মধ্যে কিছু কথা বলে নিই। এই যে near about twenty six thousand, মানে প্রায় ছাব্বিশ হাজার যে মাস্টারদের চাকরি নাকচ করা হলো, তার মধ্যে মোটামুটি দেখা গেছে একটা পরিসংখ্যানে প্রায় সাড়ে ছ থেকে সাত হাজার অবৈধ চাকরি, অযোগ্যদের চাকরি হয়েছে। কীরকম? অনেকে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, অনেকে কি করেছে প্রভাব খাটিয়েছে, মানে যাদের যা পরিচয় আছে বা আত্মীয় স্বজন আছে, এমন যারা নেতা মন্ত্রী পার্টিতে, রুলিং পার্টিতে, তারা চাকরি পেয়েছে। কিন্তু তাই বলে এই কথাটা তো সত্য কথা যে সবাই সেরকম নয়। এই যে ধরুন সাড়ে ছ থেকে সাত হাজার, বাকি তাহলে মানে আমি ধরতে পারি চার ভাগের এক ভাগ অবৈধ, বাকি তিন ভাগ বৈধ। এটা সরকারও তো মেনে নিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ও তো স্বীকার করেছেন। তবুও কেন ঠক বাঁচতে গা উজাড় হলো? বাকি যে তিন ভাগের কথা বলছি, সেই তিন ভাগ ন্যায্যভাবে পরীক্ষা দিয়েছেন, উপযুক্ত মার্কস এনেছেন, তারা সরকারিভাবে নিয়ম মেনে জয়েন লেটার পেয়েছেন এবং জয়েন করেছেন। তারা কি করে অবৈধ হয়ে গেলেন? উত্তর আছে আপনাদের কাছে। আজকে আমি যেটা দেখতে পাচ্ছি এবং যে কারণে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, কারণটা একটু বলে নিই। আমরা তো জানি, যারা আমরা ধর্মগ্রন্থ পড়ি বা আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষ, তারা তো আমরা জানি যে আমাদের জগতে চুরাশি লক্ষ যোনি ভেদ করতে হয়, চুরাশি লক্ষ যোনি ভেদ করতে হয়। তার মধ্যে আশি লক্ষ গাছ গাছড়া, পাথর, পশু পাখি, কীট পতঙ্গ ইত্যাদি ইত্যাদি, বাকি চার লক্ষ মানব জন্ম। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আজ থেকে তিরিশ বছর আগে বা চল্লিশ বছর কিংবা পঞ্চাশ বছর আগে তো এত মানুষ ছিল না, আজকে এত জনবিস্ফোরণ কেন? কোথা থেকে আসছে এত মানুষ? সবাই তো জানি আত্মা অমর, তাহলে এই আত্মা কি সৃষ্টি হচ্ছে? গুরুগম্ভীর প্রশ্ন। অনেকে আমাকে বলেছেন, উত্তর দেওয়ার সুযোগ পাইনি। আজকে এই ভিডিওতে আপনাদের সব কিছুর উত্তর দিয়ে দেবো। এত জনবিস্ফোরণ কোথা থেকে আসছে? এত আত্মা জন্ম নিচ্ছেন কিভাবে? জন্ম হচ্ছে, আত্মা কি সৃষ্টি হচ্ছে না? আত্মা সৃষ্টি হচ্ছে না, আত্মা সৃষ্টি হয় না, ধ্বংস হয় না, আত্মা অমর অবিনশ্বর, সবাই জানি আমরা।
চার লক্ষ বার মানুষ জন্ম। আমি কেন পাগলের মতো ছুটে এসেছি আপনাদের কাছে এই ভিডিওটি নিয়ে? আসতাম না, আসতাম না আমি, কিন্তু সামনে দেখতে পাচ্ছি বাংলাতে একটা দুর্দিন তৈরি হতে চলেছে। ঘন কালো মেঘ একটু একটু করে ছড়িয়ে পড়ছে বাংলার আকাশে। শুধু বাংলা নয়, ভারতেও ছেয়ে যাবে। আর সেটা ভারতের ইতিহাসে তো কলঙ্ক হবেই, আমাদের বাংলাতেও এমন ঘটনা জীবনে ঘটেনি, আর কোনোদিন ঘটবেও না। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন মানুষ বাংলা থেকে কর্মহীন হয়ে পড়লেন, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, যারা এতগুলো বছর সম্মানের সাথে মাথা উঁচু করে, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যারা এতগুলো বছর সম্মানের সাথে মাথা উঁচু করে চলতেন, আচমকা তাদের সেই সম্মানকে কেড়ে নিল হাইকোর্ট এবং দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট। একজন মাস্টারের সম্মান তার শিক্ষকতায়, একজন মাস্টারের সম্মান শিক্ষকতায়, আর তাকে যদি শিক্ষকতা হারাতে হয়, যদি তাকে অবৈধ শিক্ষক বা শিক্ষিকা বলে পদ থেকে বহিষ্কার করে দেওয়া হয়, তাহলে তার আর কি বা বেঁচে থাকে, কি অবশিষ্ট থাকে? চাকরিহারা অনেক মাস্টাররা এই মুহূর্তে, আজ পর্যন্ত খবর, চাকরিহারা অনেক মাস্টারমশাইরা কি বলছে জানেন? সেই সব মাস্টাররা বলছেন এর থেকে মৃত্যু অনেক ভালো ছিল। এই যে চাকরি হারা, চাকরি থেকে তাদের বার করে দেওয়া হলো, এর থেকে তাদের মৃত্যু নাকি অনেক ভালো ছিল। ভাবতে পারেন? খুব ভয়ঙ্কর কথা, মর্মান্তিক কথা, হৃদয় বিদারক কথা। আসবো এই প্রসঙ্গে, অবশ্যই ফিরবো এই কথাতে, কিন্তু তার আগে একটু হিসাবটা আমি আপনাদের দেখিয়ে দিতে চাই, হিসাবটা, এবং আমিও দেখবো, আপনাদেরও দেখাবো। হ্যাঁ, লাভ ক্ষতির হিসাব। প্রায় ছাব্বিশ হাজার মাস্টারকে সামনের মাস থেকে আর একটি টাকাও দেওয়া হবে না, একটি টাকাও দেওয়া হবে না রাজ্য সরকারকে, আর দিতে হবে না প্রায় ছাব্বিশ হাজার মাস্টারকে। আমি কোনোদিন অঙ্কে ভালো ছিলাম না, আপনাদের সামনেই বলছি, মানে কোনো লজ্জা রাগ ডাক না করে, আমি কোনোদিন অঙ্কে ভালো ছাত্র ছিলাম না। তবুও অঙ্কের হিসাবটা করে আমি যা দেখলাম, বিস্মিত হয়েছি, বিস্মিত। প্রতিটি মাস্টারের মাসিক গড় বেতন ধরে নিন পঞ্চাশ থেকে ষাট হাজার গড়ে, আমি গড়ে বলছি, এর নিচেও আছে এর ওপরেও আছে। আমি যার জন্য গড় করে দিয়েছি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্রতি মাসে বেতন দেওয়া হয় আমাদের বেঙ্গলে। তাহলে ওই প্রায় ছাব্বিশ হাজার মাস্টারের মোট বেতনের প্রায় পরিমাণ দাঁড়ায় প্রতি মাসে একশো তিরিশ কোটি টাকা। রাজ্য সরকারকে প্রতি মাসে দিতে হতো এতদিন পর্যন্ত একশো তিরিশ কোটি টাকা। যাদেরকে বরখাস্ত করা হলো, চাকরি থেকে বার করে দেওয়া হলো, তাদের জন্য প্রতি মাসে একশো তিরিশ টাকা করে রাজ্য সরকারকে দিতে হতো। এটাকে যদি আপনি বাৎসরিক হিসাব করেন এক বছরের বারো মাসের, তাহলে দাঁড়ায় প্রায় ষোলোশো কোটি টাকা। আগামী এক বছরের রাজ্যের বেঁচে যাবে ষোলোশো কোটি টাকা। ভাবতে পারছেন? খুব ছেলে খেলা বা ছোটখাটো জিনিস নয়, এক বছরে ষোলোশো কোটি টাকা। আগামী দু হাজার ছাব্বিশে প্রায় ধরুন এক বছর রাজ্যে ভোট, রাজ্যে ভোট, তার ঠিক এই মুহূর্তে সেই ভোটের আগে হাইকোর্ট তথা সুপ্রিম কোর্ট রায় দিল এই ভয়ঙ্কর রায়, ভয়ঙ্কর রায়। এর মধ্যে কোনো রহস্য আছে নাকি? গন্ধ পাচ্ছেন নাকি আপনারা? আর একটা গন্ধ আপনাদের দেবো আজকে। বিভিন্ন রাজ্যে আমাদের বিভিন্ন জেলার, আমাদের যে বাংলায় যে বিভিন্ন জেলা আছে, সেই জেলার মধ্যে প্রতিটি জেলায় পাঁচশো, ছশো, সাতশো, আটশো, সাড়ে আটশো এরকম চাকরি বাতিল হয়েছে। কিন্তু দেড় হাজার, প্রায় দেড় হাজার মাস্টারের চাকরি বাতিল হয়েছে কোন জেলায় জানেন? মেদিনীপুরে। সব থেকে বেশি, দেড় হাজার। গন্ধ পাচ্ছেন? পূর্ব মেদিনীপুরের জেলা সভাধিপতিকে শিশির অধিকারী, শিশির অধিকারী, যিনি তৃণমূল থেকেই ক্ষমতায় আছেন এখনো, কিন্তু তিনি তৃণমূলের বিরুদ্ধ করে আছেন। মানে আমি তোমার সব খাবো, সব পড়বো, অথচ তোমাকে আমি পাত্তা দেবো না। ব্যাপারটা শিশির অধিকারীরই তাই। দল ছাড়েননি, দল চেয়ার একেবারে কুক্ষিগত করে রেখেছেন, নট নরণ চরণ। আমি খাবো তোমার, পড়বো তোমার, আবার লাত মারবো তোমার। শুনতে খারাপ লাগবে অনেকের, লাগুক, আমি কি বলেছি, যা হয় হবে। আমি আজকে আমার মনে যা আছে কথা সব বলে দেবো। তারই ছেলে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, শুভেন্দুর ছোট ভাই তৃণমূলের সাংসদ, ওই মেদিনীপুরেরই। গন্ধ পাচ্ছেন না?
কি মনে করেন আপনারা? পশ্চিমবাংলায় যত জেলা আছে সব জেলার মধ্যে থেকে মেদিনীপুরেই কেন এত চাকরি ঢুকেছিল? এত কিভাবে ঢুকেছিল? কারা ঢুকিয়েছিল? কেন ঢুকিয়েছিল? দেড় হাজার সংখ্যাটা। না না, চলে যাচ্ছি না, আমি ময়দান ছেড়ে যাচ্ছি না। কি ভাবলেন আপনারা বোমা ফাটাচ্ছি? আপনাদের মনে প্রশ্ন আসছে না যে সত্যি তো তো মেদিনীপুরে দেড় হাজার লোক চাকরি গেল, অথচ মেদিনীপুরের মূল মাথা হয়ে বসে আছে এক পরিবারের তিনজন মানুষ, তাদেরকে জবাব দিতে হবে না? বলছে তো কিচ্ছু জানি না, কি করে হলো এরকমটা? শুভেন্দু অধিকারী কথা সে বলেছে যে এসব তো কিছু জানি না, এসব কি হচ্ছে, এসব কোথার থেকে হচ্ছে, কেন হচ্ছে, মানে ব্যাপারটা তিনি জানেনই না। এটা কি হয় নাকি? হয় নাকি এটা? তার বাবা জেলা সভাধিপতি, তার ভাই তৃণমূলের একজন সাংসদ, আর সে বিরোধী দলনেতা, একই পরিবারের তিনজন, আরও আছে তাদের লোকজন, অনেক কিছু আছে। সুপ্রিম কোর্ট থেকে এটাও রায়তে বলা হয়েছে যে এতদিন তাদের যে মায়না দেওয়া হয়েছে মাস মাইনে, সেই টাকা তো ফেরত দিতে হবেই, তার সাথে সুদ যোগ হবে বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট সুদ সহ মায়নার টাকা সব ফেরত দিতে হবে মাস্টারদের। ভাবতে পারছেন কি ভয়ঙ্কর রায়, কি ভয়ঙ্কর রায়! বুঝুন অপরাধ কাদের? আচ্ছা, সুপ্রিম কোর্টের যিনি জজ এই রায়টা ঘোষণা করেছেন, তার তো পরিবার আছে, নিশ্চয়ই পরিবার আছে, তার আত্মীয় স্বজন সবাই আছে। আচ্ছা, তারা এও বলেছে যে তিন মাস, আগামী তিন মাস সময়ের মধ্যে তাদেরকে যোগ্যতা অনুযায়ী আবার তাদের পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষায় পাশ করলে তারপরে তারা আবার চাকরিতে আসবে। মানে ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না। যারা ধরুন আজকে প্রায় চার পাঁচ বছরের বেশি চাকরি করে ফেলেছেন, মানে তারা জেনারেল নলেজ, মানে দৈনন্দিন যে খবরাখবর, তার থেকে তো দূরে চলে এসছে। তাদের এখন কাজ কি? নিয়মিত পড়ানো, স্কুলের নানান তদারকির কাজকর্ম, এর ভেতরেই তারা আজকে এতগুলো বছর কাটিয়েছে। তাহলে আজকে তাদের যদি পরীক্ষায় আবার বসতে দেওয়া হয়, যে যোগ্যতা প্রমাণ করতে আবার তাদের পরীক্ষায় বসতে হবে, কজন পাস করবে? টু পার্সেন্ট, থ্রি পার্সেন্ট, খুব বেশি হলে এর ওপরে কেউ যাবে? আচ্ছা, যিনি জজ সাহেব রায়টা দিয়েছেন, আজকে যদি তাকে বরখাস্ত করে আবার বলা হয় যে আপনি যে জায়গায় যেভাবে চাকরি পরীক্ষা দিয়ে আপনি এই চেয়ারটায় বসেছিলেন, আপনাকে আবার তাই করতে হবে, আপনি পারবেন? পারবেন সেটা? এটা হয়? এটা কি ধরনের রায় হলো বা কি ধরনের বিচার হলো? কি ধরনের বিচার হলো? দলে দলে মরবে, দলে দলে, শুনে নিন, দলে দলে মরবে। দুটো রাস্তা আছে বাংলার সামনে, দুটো রাস্তা হয়, এই মানুষগুলোর গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা করে দেওয়া, সেটা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বা রাজ্য সরকার তিন মাথা মিলিয়ে যদি করতে পারেন করুন, তা না হলে মৃত্যুর মিছিল আগামী দিনে দেখতে হবে বাংলাবাসীকে এবং বাংলা সরকারকে এবং এই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সবাইকে দেখতে হবে। যারা এই রায় ঘোষণা করেছেন, বিচার দিয়েছেন, এত বছর ধরে লড়াই করেছেন, সবাইকে দেখতে হবে। আচ্ছা, মরতে যদি হয় তাহলে ওরা কেন মরবে না? সরকারিভাবে আপনারা তাদেরকে ফাঁসির ব্যবস্থা করুন। আমি নামগুলো বলে দিচ্ছি, আমি নাম বলছি, যেমন ধরুন পার্থ চট্টোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায় এসএসসি কমিশনের চেয়ারম্যান, মধ্যশিক্ষা পর্ষদ, পরেশ অধিকারী, কুন্তল, শান্তনু, সুবীরেশ, কল্যাণময়, শান্তিপ্রসাদ, গোপাল দলপতি, কালীঘাটের কাকু ভুলে গেছেন নাকি, যার গলার ভয়েস পরীক্ষা করবার জন্য হসপিটালে অ্যাডমিট হয়ে গেল, কথা বলতে পারছেন না। তো যদি মারতে হয় এই মানুষগুলোকে ফাঁসি দিন, ফাঁসি দিন, ফাঁসি। যদি সেটা হয় তাহলে আমার মনে হয় এই যে ছাব্বিশ হাজার মাস্টারের চাকরি চলে গেল, হয়তো এরা খানিকটা স্বস্তি পাবে। আজকে মনে করুন তো, যারা চাকরির জন্য টাকা দিয়েছে, ঘুষ দিয়েছে, হয়তো বাড়ির ঘটি বাটি জমি জমা ইত্যাদি যা ছিল সব বন্ধক রেখে বা বিক্রি করে টাকা দিয়েছে, দশ লাখ, বারো লাখ, আট লাখ, সাত লাখ, যে যার কাছ থেকে যেমন চাওয়া হয়েছে বা যে যেমন ম্যানেজ করতে পেরেছে, সেখানে দেনা আছে, শোধ হয়নি। এমনও মাস্টাররা আছে যে চাকরি পেয়েছে, এবার লোন করে একটা বাড়ি করেছে, গাড়ি করেছে। কি হবে ভাবুন তো? সামনের মাস থেকে আর লোনের টাকা, কিস্তির টাকা দেয়া যাবে না। বাড়িতে বাবা মা, ভাই বোন, বউ, ছেলে মেয়ে সবাই আছে, তাদের আর খাওয়ার কোনো সংস্থান থাকলো না। কি হবে বুঝতে পারছেন? ছাব্বিশ হাজার তো গড়ে হিসাব করুন, এক একটা পরিবারে চার থেকে পাঁচজন কি ছজন বা তারও বেশি, কত ধারায় লক্ষাধিক লোক, লক্ষাধিক লোক যারা আগামী দিনে কি করে বেঁচে থাকবে তার কোনো জায়গা নেই। বারো পার্সেন্ট ফাঁসি যদি দিতে হয় তাদের দিন, যারা ওএমআর রিপোর্ট, হার্ড ডিস্ক সব পুড়িয়ে দিয়েছে, প্রমাণ তথ্য লোপাট করবার জন্য এগুলোকে পুড়িয়ে দিয়েছে, ফাঁসি তাদের দিন ধরে ধরে। এতদিন ধরে বিচার প্রক্রিয়া চললো, এত কিছু তথ্য বার করবার চেষ্টা চললো, অথচ বেরোলো না, সব এক দলে পড়ে গেল। দু হাজার ষোলোর পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেল। কেউ আশা করেছিলেন? করেননি। দেখুন, এইসব মাস্টাররা আগামী দিনে খুব তাড়াতাড়ি দলে দলে সুইসাইড করবে। আপনাদের বলেছিলাম না যে চুরাশি লক্ষ জন্ম, চার লক্ষ মানব জন্ম। এত এত জনবিস্ফোরণ কেন? তার কারণ হচ্ছে এই যে পিছনের আশি লক্ষ জন্ম শেষ করে করে যেসব আত্মারা আশি লক্ষ পার করে পেরেছেন, পরের স্তরে গিয়ে মানব জন্ম নিচ্ছেন। মানে ওই যে স্তরগুলো সব শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে শেষ হয়ে এখন এই যে বিস্ফোরণ ঘটছে না, এরা সব মানব হয়ে জন্ম নিচ্ছে, নতুন করে আত্মা সৃষ্টি হচ্ছে না। ব্যাপারটা বোঝাতে পারছি আপনাদের? তো আজকে দেখুন, আমি দেখলাম, আমি একটা স্বপ্ন দেখে শিউরে উঠলাম গতকালকের কথা, যে এই যে মাস্টারদের যাদের চাকরি চলে গেল, এরা সুইসাইড করছে, এদের পরিবারের লোকেরা সুইসাইড করছে, এবং আমাদের এই বাংলায় এই সমস্ত বিদেহী আত্মা ভিড় করছে, বাংলা অশান্ত হচ্ছে, বাংলা বিপর্যস্ত হচ্ছে, বাংলা সাধারণ মানুষ বিপর্যয়ের মুখে চলে যাচ্ছে। স্বপ্ন দেখে শিউরে উঠেছি আমি যে কি ভয়ঙ্কর দিন আসতে চলেছে। এই মাস্টাররা দেনা শোধ করবার জন্য কি করবে এরপরে? এত চুরি ডাকাতি শুরু করবে, সমাজ বিরোধী হয়ে পড়বে। তো স্বাভাবিক, পেটে খাবার না থাকলে সবই সবাই করতে পারে। আরে এত পড়াশোনা শিখে এত বড় বড় নেতা মন্ত্রীরা যদি চুরি করতে পারে টাকা, দেশের টাকা, রাজ্যের টাকা চুরি করে যদি বাড়ির পর বাড়ি, গাড়ির পর গাড়ি সব যদি করতে পারে, তাহলে মাস্টারমশাই যারা শিক্ষা নিয়ে শিক্ষা দেবার জন্য চাকরি নিয়েছিলেন, তাদের চাকরি কেড়ে নেওয়া হলো, তারা কি না করতে পারে? রাস্তাঘাটে খুন হবে, দলে দলে মানুষ খুন হবে। যেসব মানুষরা এই যে অপকর্মের সাথে জড়িত, যেসব নাম বললাম, পার্থ অ্যান্ড কোম্পানি, কোথায় যাবে জানেন? পারবেন হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সামলাতে? আপনারা তো রায় দিয়েই খালাস। আচ্ছা, গ্রিন পুলিশ আছে না, সিভিক পুলিশ আছে তো? তো সিভিক মাস্টার কেন হবে না? আমি আপনাদেরকে বলছি, যারা এইগুলোকে এখন কন্ট্রোল করছেন তাদের কিছু পথ দেবার চেষ্টা করছি, রাস্তা দেখাবার চেষ্টা করছি। আচ্ছা, এত টাকা মাইনা যাদের বাদ হয়ে গেল, মনে করুন পনেরো হাজার কুড়ি হাজার এরকম একটা টাকা দিয়ে সিভিক মাস্টার মশাই রাখা যায় না? তাই রাখুন না এই মানুষগুলোকে, যতদিন না তারা পরীক্ষা দিয়ে ফার্দার তাদের জায়গা পাচ্ছে ততদিন পর্যন্ত এই মানুষগুলোকে, এই যে প্রায় ছাব্বিশ হাজার মাস্টার চাকরি থেকে বরখাস্ত হলো, এদেরকে ওই রকম কিছু দিন আপাতত বাঁচিয়ে রাখবার জন্য। তা না হলে বাংলা কিন্তু আগুন জ্বলে যাবে, আগুন জ্বলে যাবে। না না, এটা আমার কথা নয়, বাস্তব কথা। এই মানুষগুলোকে কি করে বাঁচানো যায় আগে ভাবুন।
এরা কি করে দুটো ভাত খাবে ছেলে মেয়ে নিয়ে ভাবুন। হ্যাঁ, অনেকের হয়তো আমার কথাটা গায়ে লাগবে, বলবেন আপনি মশাই কতটা খেয়াল করেন, সরকারি চাকরি চলে গেছে মাস্টারদের, তাই আপনি এত উত্তেজিত হয়ে পড়েছেন। অনেক বেসরকারি সংস্থা আছে, নোটিশ দেয় না, কোনো অজুহাত দেখাবে না, রাতারাত ওয়ার্কআউট হয়ে যায়, চাকরি চলে যায়। বহু আছে, হাজার হাজার প্রতিদিন ঘটে। বড় বড় কোম্পানি আছে। আমারই একটা ক্লায়েন্ট আছে ব্যাঙ্গালোরের, সে একটা বড় পদে আছে, প্রায় দেড় লাখ টাকার কাছে মাইনে পায়। তো সে দু মাস আগে আমাকে বলছিল যে চাকরিটা বোধহয় চলে যাবে, কোনো একটা ক্লু দেখিয়েই বার করে দেবে, কোনো টাইম দেবে না। তো আপাতত সে স্থিতিশীল অবস্থায় এসছে, কিন্তু এমন ঘটনা আকছার ঘটছে, আমরা সেগুলো খবর রাখি না বা আমরা তাদের জন্য লাফিয়ে পড়ি না। আমাদের সমাজ ব্যবস্থা এইরকমই চলছে, আমাদের সরকারি ব্যবস্থা এই রকমই চলছে। আজকে হয়তো এতগুলো মানুষ একসাথে বরখাস্ত হয়েছে বলে আমাদের টনক নড়েছে, আমরা সবাই দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বুঝতে পারছি, তাই হয়তো আমরা আমাদের মতন ওপিনিয়ন দিচ্ছি। কিন্তু বাস্তবে শুনে নিন, মৃত্যুর মিছিল, বাংলায় মৃত্যুর মিছিল হতে চলেছে যদি না এই মুহূর্তে সলভ করা যায়। শুনুন, মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি যে বলছেন তিন মাসের মধ্যে সব ব্যবস্থা করা হবে, তা কি ব্যবস্থা করবেন আপনি? আমি আপনার কাছে জানতে চাইছি কি ব্যবস্থা করবেন? এই মানুষগুলোকে আবার চাকরিতে বসতে হবে, যারা অবৈধ তাদের বাদ দিয়ে যারা বৈধ তাদেরকে আবার পরীক্ষা দিতে হবে, কাজকলা হবে, কজন চাকরি পাবে? আপনি যদি মনে করেন কুড়ি হাজার মাস্টার বৈধ, তাদেরকে পরীক্ষায় বসাবেন, কুড়ি হাজারের মধ্যে আপনি দু হাজার কেউ পাবেন না, হাজার জন কেউ পাবেন না, পাঁচশো জন কেউ পাবেন না, বলে দিলাম আমি। হয়তো একশো কি দুশো এমন একটা সংখ্যা পাবেন যারা হয়তো পরীক্ষায় উত্তীর্ণ হবে। কেন জানেন? আগেও বলেছি, আরেকবার বলে দিচ্ছি, মাইন্ড it. এই যে মানুষগুলো মাস্টারের একটা, আজকে অনেক স্কুলের হেডমাস্টাররা বলছে কি করে সামলাবো এত লোকের, এত মাস্টার চাকরি থেকে চলে গেছে, তারা বিভিন্ন দিক সামলাতো স্কুলের, আজকে এইগুলো সামলাবে কারা? হিমশিম খেয়ে যাচ্ছে এখনই, ভবিষ্যৎ তো পড়ে রয়েছে, কি হবে, সব তো তালা ঝুলে যাবে। কিন্তু একটা জিনিস ভাবুন, এই যে জায়গাগুলো সব চলে যাচ্ছে, এই যে মাস্টারগুলো এক পার্সেন্ট বা দু পার্সেন্ট মানে একশো কি দুশো মানুষ ফের রিটার্ন আসবে, কি করে চলবে? ব্যবস্থা সিস্টেমটা ঠিক চলবে? ভেঙে পড়বে তো, টোটালটাই ভেঙে পড়বে, টোটালটাই ভেঙে পড়বে। আমি দেখুন, আমি একটা কথা বলি, যারা রাজ্য চালাচ্ছেন যারা এই সিস্টেমটাকে দেখাশোনা করছেন সবার প্রথম তারা ভাবুন এই মাস্টারগুলোকে আগে কিভাবে দুটো ভাত খাইয়ে বাঁচিয়ে রাখা যায়, তারপর আপনারা কি করবেন সেটা ভাবুন। আর বারো পার্সেন্ট সুদ সমেত টাকা ফেরত দেওয়ার কথা যারা বলছেন, ওই যে পার্থ চট্টোপাধ্যায় অ্যান্ড কোম্পানি, তাদের স্থাবর অস্থাবর যা আছে সব ক্রোর করে নিন, মাস্টারদের ঘাড়ে না চাপিয়ে। মরার ওপর খাড়ার ঘা, চাকরিতে এমনি চলে গেছে, ফের মাইনার বাপাস, ফের বারো পার্সেন্ট সুদ। কেমন ধরনের আইন আমাদের দেশে? কেমন ধরনের আইন এগুলো? এগুলোকে সংশোধন করে নিন। কোনোদিন ঘটেনি এরকম ঘটনা। এটা যদি সত্যি সত্যি এরকমভাবে চলে তো জেনে নিন ভারতবর্ষের ইতিহাসে এটা কলঙ্কময় দিন হবে, কলঙ্কময় দিন, কেউ সামলাতে পারবেন না। যে আমি সব সরকারের কথা বলছি, সব প্রতিটি সরকার যারা রাজনৈতিক দল আছেন সবাইকে বলছি, কেউ সামলাতে পারবেন না। এখনই শান্ত হয়ে যান সবাই, শান্ত হয়ে ভাবনা চিন্তা করুন এই যে ছাব্বিশ হাজার মাস্টারকে কিভাবে খাইয়ে পড়িয়ে, দুটো খাইয়ে পড়িয়ে বাঁচিয়ে রাখা যায়। তা না হলে দেখবেন দলে দলে অশরীরী অশরীরী, আর আমাকে পাগলের মতো অশরীরীর খোঁজে ঘুরে বেড়াতে হবে। আপনারা কি চান আমি পাগলের মতো ঘুরে বেড়াই? এই ছাব্বিশ হাজার মানুষ মানে এক লক্ষের ওপরে পরিবারের লোক, এগুলো যদি সব মরে যায়, সব যদি মরে যায় আমি কি করব? আপনারাই বা কি করবেন? আছে সলিউশন? আছে সলিউশন দিয়ে গেলাম। ওই সিভিক পুলিশের মতন সিভিক মাস্টার করে দিন, অন্তত আপাতত খেয়ে পড়ে বাঁচুক। আর এই যে পার্থ অ্যান্ড কোম্পানিকে ফাঁসিতে ঝোলান, দিনে দুপুরে এরকম ওপেন জায়গা, একটু বাগানটা দেখিয়ে দাও, এইরকম বাগানে এরকম গাছে ঝুলিয়ে দিন, গাছে গাছে। খাসি কেটে ঝোলায় না, খাসি কেটে কেটে দেখেন না গ্রাম বাংলায় এখনো গাছে ঝুলিয়ে দেয়, ওখান থেকে কেটে কেটে মাংস বিক্রি করে। তো পার্থ অ্যান্ড কোম্পানিকে ওইভাবে ঝোলান, সব গাছে গাছে ঝুলিয়ে দিন, এই সব গাছে ঝুলান, সব গাছে ঝুলিয়ে দিন। তাহলে মাস্টারদের অন্তত যন্ত্রণা খানিকটা লাঘব হবে, এবং আমাদের মতো সাধারণ মানুষ যারা দেখছি এই যে ব্যবস্থাটাকে, যারা রুষ্ট হয়ে গেছি, তারাও খুশি হবে। করে দিন। পার্থকে বাঁচিয়ে রেখে লাভ কি? একটা কুলাঙ্গার জঞ্জাল, হ্যাঁ বেটার ছেলে বলে কি, আমি তোমাদের সাথে দেখা করেছি, একজন মাস্টার ফোন করেছে পার্থকে, বলে তোমাদের সাথে এই যে কথা বলছি এটাই তোমাদের ভাগ্য, তোমাদের এটাই তোমাদের গর্ব হওয়া উচিত। আরে বদমাস, বদমাস একটা, ওকে ঝোলান তো ঝোলান, কোন হাইকোর্টের যে আছেন ঝোলানোর চেষ্টা করুন, ঝুলিয়ে কাটুন, কেটে মাংস বিক্রি করুন, আমিও কিনে নেবো দু এক কিলো। আর বলতে ভালো লাগে না, বুঝেছেন তো। যাক এই অবধি থাক, আমি আবার আসছি, আপডেট খবর নিয়ে আবার আসছি। আমি দেখবো, ছাড়বো না। আমি এই লক্ষাধিক লোকের সুইসাইড চাই না। এরপরে তো দেখবেন ঝুলে ঝুলে পড়ছে মানুষগুলো।
তাহলে আমার কিছু করতে হবে। তো আমি এখনই কিছু করব, আর আপনারাও করুন, দলে দলে সব সামিল হন তো, সামিল হন, কিছু করতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনি সজাগ হয়ে যান তো, আপনাকে অনেকবার বলছি আমি, আপনি কেন এরকম করছেন পাগলামের মতো? এই মানুষগুলোর জন্য সিভিক পুলিশ করেছেন, সিভিক মাস্টার করুন। আপনাদের বলেছিলাম রাস্তাঘাটে হিজড়া সম্প্রদায় ঘুরে ঘুরে তালি মেরে পয়সা তোলে, আপনাদের দেখে ভালো লাগে? আমার দেখে ভালো লাগে না। এদেরকে একটা কাজের ব্যবস্থা করুন। এত ভালো লাগে না। চলো তো, বন্ধ করো, বন্ধ করো ক্যামেরা, চলো।